আসসালামু আলাইকুম, আমি doctor Zakir Hossain, B H M S, সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ। Homeopathy চিকিৎসা কেন গ্রহণ করবেন? Homeopathy চিকিৎসা গ্রহণ করবেন কারণ Homeopathy চিকিৎসার শতকরা আশি পার্সেন্ট মেডিসিনই প্রাকৃতিক উপাদান অর্থাৎ ভেষজ উপাদান থেকে তৈরি, যার ফলে পার্শ্ব প্রতিক্রিয়া নাই বললেই চলে। Homeopathy মেডিসিন গ্রহণ করলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে এবং জীবাণু শক্তি সচল করবে। এর ফলে আপনি দ্রুত সুস্থ হবেন। একজন রেজিস্টার হোমিও ডাক্তার আপনার সমস্ত সমস্যা শুনে সে অনুযায়ী সূক্ষ্ম মাত্রায় ওষুধ দিলে অতি দ্রুত সুস্থ হয়ে যাবেন। আর Homeopathy মেডিসিন সূক্ষ্ম মাত্রায় প্রয়োগ করলে দুর্বল জীবনী শক্তিকে সবল করে, যার ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং দ্রুত সুস্থ হয়ে যায়। সো আপনার সমস্যা সমাধানের জন্য একজন রেজিস্টার বিএইচএমএস হোমিও ডাক্তারের শরণাপন্ন হন এবং আপনার সমস্যা সম্পূর্ণ খুলে বলুন। ইনশাল্লাহ অতি দ্রুত আপনার সমস্যার সমাধান করার চেষ্টা করবে এবং আপনি অতি দ্রুত সুস্থ সবল হয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।